নমস্কার বন্ধুরা, আমি কাঞ্চন জুয়েলার্স থেকে দেবাশিস চৌধুরী। আজকে আপনাদেরকে একটা জিনিস রিভিল করব, বলবো এবং আপনাদেরকে দেখাবো। আমরা যে মাইক্রো গোল্ডটা তৈরি করেছিলাম সেটা প্রচুর সেল হয়েছে এবং পুজোর আগে আমাদের একটা বিশাল বড় লট, প্রচুর আর্জেন্ট কাজ করার জন্য এবং কিছু কিছু জায়গায় আমাদের খামতি থাকার জন্য সেটা অজান্তে হয়েছে। কিছু কিছু মানুষের কাছে এই ধরনের আমরা যা micro gold বিক্রি করেছি, প্রায় ফিফটি পার্সেন্টের গায়ে গায়ে এই লটে যা মাল ছিল সেগুলো সব বাড়িতে ইউজ না করেই বক্সের মধ্যে রেখে দিয়েই কালো হয়ে গেছে। তো এগুলো বিশেষত্ব কিছু বিষয় মানে বিশাল বড় কোনো চিন্তাভাবনার কারণ নেই। এগুলো হচ্ছে জাস্ট একটা বাটির মধ্যে দিয়ে, এটা পিওর নাইট্রিক অ্যাসিড, এটা অল্প একটু দিয়ে দু মিনিট রাখলেই পরিষ্কার হয়ে যাবে এবং এর মধ্যে যে প্রবলেমটা হয়েছে এটা লাইফ টাইমে কোনোদিন হবে না। কিন্তু এটা সবগুলোর ক্ষেত্রে নয়, সব কিছুর ক্ষেত্রেও নয়। দেখুন, এটা জাস্ট দেওয়ার সাথে সাথেই কালো ভাবটা কিন্তু সেকেন্ডের মধ্যে উড়ে গেল, আর নেই। দেখুন, এর মধ্যে যে কালো ভাবটা ছিল সেটা আর নেই। এটা যেহেতু নাইট্রিক অ্যাসিড খুবই জোরালো একটা অ্যাসিড, যে কারণে আমি এতে হাত দিতে পারছি না, আমি জাস্ট এইভাবে দেখাচ্ছি। দেখুন যে কালো ভাবটা ছিল সঙ্গে সঙ্গে চলে গেল। দেখুন, আর এর মধ্যে আর কোনো কালো ভাব নেই। এবারে এটাকে আমরা ধুয়ে দিয়ে দেবো, হয়ে যাবে। এর মধ্যে যেটা ছিল সেটা আর নেই। এটার কারণ এবং কিসের জন্য হয়েছে সেটাও আমি আপনাদেরকে জানাবো। দেখুন, এটা যে পিওর নাইট্রিক অ্যাসিড সেটা প্রমাণ করার জন্য জাস্ট আমি এই তামাটার মধ্যে এক ফোঁটা দিচ্ছি। দেখুন তামাটা খেয়ে যাচ্ছে, কিন্তু এটা খাচ্ছে না, কারণ এর মধ্যে সোনা আছে। সোনা এমন একটা ধাতু যেটাকে নাইট্রিক অ্যাসিডও কিছু করতে পারে না। অনেকেই ভয় পেয়ে অনেকেই ভয় পেয়ে এই যে আমাদের জিনিসগুলো রিটার্ন করে তারা টাকা ক্যাশ নিয়ে গেছে এবং আমি তাদেরকে হাসি মুখে টাকা রিটার্ন করেছি। বা অনেকেই বলেছে দাদা ঠিক করে দাও, জিনিসটা খুবই ভালো, আমি জানি তোমার কোনো প্রবলেম হয়েছে যে কারণে জিনিসটা হয়েছে, কাজের সমস্যা হতেই পারে। তো এটা পরিষ্কার হয়ে গেল সেকেন্ডের মধ্যে। আমি এটা জলে দিয়ে দিলাম এবং এটা যে পিওর নাইট্রিক অ্যাসিড সেটারও প্রমাণ দিয়ে দিলাম। আরও একবার দিয়ে দিচ্ছি, দেখুন এটা পুরো খেয়ে জল হয়ে যাবে যদি আমি এর মধ্যে ধরে রাখি। তো এটা জলে ধোয়া হোক, এটা জলে ধোয়া হোক। আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা গল্প বলবো, যে গল্পটা আপনাদের আমার এই কাজের বিষয় রিলেটেড যুক্ত। একটি রাজসভা ছিল, সেখানে একটি রাজা ছিল যে প্রচুর ব্রাহ্মণদের খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো একটা চিল উড়ে যাচ্ছিল, তার মুখে একটা মৃত সাপ ছিল এবং যে রাঁধুনি রান্না করছিল সে রাঁধুনি জানতো না যে ওপর থেকে একটা চিল মরা বিষাক্ত সাপ নিয়ে যাচ্ছে এবং সে মরা সাপটির বিষের থলি থেকে দু ফোঁটা বিষ সেই রান্না করা খাবারের মধ্যে পড়ে যায় এবং প্রচুর মানুষ খেয়ে অসুস্থ হয়, কিছু মানুষ মারাও যায়। তো যখন এটা যমরাজের আদালতে কেসটা ওঠে তখন যমরাজ সঠিক বিচার দিতে পারে না, কারণ কেউ দোষ করেনি। সাপ সে মৃত, সে জানতো না, যে রান্না করছে সে জানতো না, যে খাবারের আয়োজন করেছে সে জানতো না, যারা খেয়েছে সেও জানতো না। অর্থাৎ অনিচ্ছাকৃত একটা বিশাল বড় ভুল হয়ে গেছে। তো এই মামলাটা যমরাজের কাছে ওখানে স্থগিত থাকে। তো বেশ কিছু বছর কেটে যায়, কিছুদিন কেটে যায়, মানুষ সমস্ত কিছু ভুলে যায় অল্প দিনের মধ্যেই। তো বেশ কিছুদিন পরে কিছু মানুষ সেই রাজার বাড়ি যাওয়ার জন্য পথ হারিয়ে ফেলে মাঝ রাস্তায় যেতে যেতে। তো কিছু মহিলা পুকুরে জল ভরছিল, তো তাদেরকে জিজ্ঞাসা করে যে অমুক রাজার বাড়ি যাব কোন রাস্তায়। তো তারা খুব আনন্দের সাথে এবং মজা নিয়ে এবং খিল্লি করে বলতে থাকে, ওই রাজার বাড়ি এই রাস্তায় যাও, তোমাদেরকেও বিষ দিয়ে মেরে দেবে। তো যমরাজ এই যে মামলাটা চলছিল সেই মামলার সাথে যেহেতু রাজা রিলেটেড ছিল, তো যমরাজ নির্ধারিত করে যে শাস্তি কেউ পাবে না, সেই মহিলাগুলোই শাস্তি পাবে, যেহেতু তারা এটা নিয়ে মজা নিয়েছে। তো বিষয়টা হচ্ছে আমার এই বিজনেস রিলেটেড কেন বলছি, দেখুন আমরা যে কোম্পানি থেকে কেমিক্যাল নিয়ে আসি তারাও জানতো না যে কেমিক্যালটা নষ্ট হয়ে গেছে। আর রাঁধুনি অর্থাৎ যে কারিগর এইটা বানিয়েছে সেও জানতো না যে এটা বানানোর পরে এরকম রিয়াকশন হবে। রাজা অর্থাৎ আমি, আমি যখন এগুলো আপনাদেরকে দিয়েছি তখন আমি জানি না যে এই জিনিসগুলো এরকম হবে। আপনারা এগুলো নিয়েছেন, অর্থাৎ যারা খাবার খেয়েছে অসুস্থ হয়েছে, কেউ মারা গেছে, মানে আপনারা নিয়ে মনে দুঃখ পেয়েছেন, মনে আঘাত পেয়েছেন, ভেবেছেন অনেক বিশ্বাস করে জিনিসটা কিনেছি কিন্তু আমাকে ঠকিয়েছেন। না, আমরা সবাই অনিচ্ছাকৃত অজান্তে জিনিসটা হয়েছে এবং যারা আমাদের কমেন্ট বক্সে মজাদার মজাদার কমেন্ট করে দোষী তারাই, কারণ তারা মজা নিচ্ছে, তারা সবকিছু জানে। তো এখানে এই গল্প এখানেই শেষ করলাম। দেখুন এই জিনিসটা ইচ্ছাকৃত হয়নি এবং এর সমাধান আছে, এবং যাদের যাদের জিনিস প্রবলেম হয়েছে তাদের প্রত্যেককে আমি হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন করেছি এবং হাসি মুখে রিটার্ন করেছি।
শুধু এই একটা নেকলেস নয়, মনে করুন পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা আমি রিটার্ন করেছি দুর্গাপুজোর যে বড় লটের মালে আমাদের যেটা ডিসপুট হয়েছিল, সেই ডিসপুট যারা যারা বলেছে দাদা কোনো সমস্যা নেই আপনি এটা ঠিক করে দিন, সেকেন্ডের মধ্যে ঠিক করে দিয়েছি। আর যারা যারা বলেছে না দাদা আমি ঠকে গেছি, মনে হচ্ছে এর মধ্যে সোনা নেই, তামা বেরিয়ে গেছে বা হেনা তেনা অনেক কিছু অনেকে বলেছে, তো তাদেরকে আমি সঙ্গে সঙ্গে রিটার্ন করেছি এবং বলেছি যে আপনি আবার আসুন নেক্সট টাইম, আমাদের এই সমস্যা থাকবে না, বেশ কিছু দিনের মধ্যে মিটে যাবে। তো এই মুহূর্তে আমরা মালয়েশিয়ার সব থেকে টপ র্যাঙ্কের কেমিস্টের সাথে কাজ করছি এবং আমাদের জিনিস এই মুহূর্তে কোনো তুলনা হবে না, প্রচুর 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 ভালো হচ্ছে, প্রচুর মানুষ নিয়ে স্যাটিসফাই হচ্ছে। আপনারা চাইলে আবার আরেকবার নিয়ে যেতে পারেন, নিয়ে আরেকবার ব্যবহার করে দেখতে পারেন যে আমাদের জিনিসটা কেমন। এটা শুধু তাদের জন্য বলছি যারা জিনিসগুলো খারাপ বেরিয়েছে রিটার্ন করেছে, সবার ক্ষেত্রে নয়। প্রচুর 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 জিনিস বিক্রি করেছি, তার মধ্যে কিছু কিছু জিনিস ফল্ট বেরিয়েছে এবং যেগুলো ফল্ট বেরিয়েছে হান্ড্রেড পার্সেন্ট মানি ব্যাক করেছি তাদেরকে। আর যারা মানি ব্যাক নেয়নি, বলেছে দাদা ঠিক করে দিন, তাদেরকে সেকেন্ডের মধ্যে ঠিক করে দিয়ে দিয়েছি। তো আশা করি আমার মনের ব্যথাটা আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে ব্যথাটা পেয়েছেন সেই ব্যথাটা আমিও পেয়েছি, আমিও সমব্যথিত। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে সবকিছুই অজান্তে। আমরা যেহেতু একদম নতুন, আমি পঁচিশ বছর ইন্ডাস্ট্রিতে আছি, জুয়েলারি ইন্ডাস্ট্রিতে সমস্ত রকম অভিজ্ঞতা আছে, কিন্তু এই যে জিনিসটা সম্পূর্ণ নিত্য নতুন, আমারও এত অভিজ্ঞতা ছিল না। করছি, হচ্ছে, সমস্যা হচ্ছে, সমাধান বার করছি। আমার কোনো গ্রাহক বা কোনো কাস্টমার হাসি মুখে এসেছে, হাসি মুখেই গেছে, কাউকে কিন্তু আমি রুষ্ট করিনি বা কাউকে আমি ঠকাইনি বা ভবিষ্যতেও কোনোদিন ঠকাবো না, কারণ ভরসার একটাই নাম kanchan jewellers. আপনারা ভরসা করে আসেন, ভরসা রাখুন, আগামী দিনেও ভালোবাসা থাকবে আপনাদের সাথে আমার। সে আপনারা জিনিস নিলেন বা না নিলেন সম্পর্ক থেকে যাবে, কিন্তু কথা হচ্ছে যে আমরা যে জিনিসগুলো দিয়েছি বা যে জিনিসগুলো টুকটাক সমস্যা হয়েছিল ভবিষ্যতে আর সমস্যা হবে না, আপনারা আবারও নিতে পারেন, আসতে পারেন, ভরসা করতে পারেন। এই জিনিসগুলো লুকানোর জিনিস, পারলে লুকিয়ে দিতে পারতাম, নাও বলতে পারতাম, কিন্তু আমি কিছু লুকাতে চাই না, কিছু আবডাল আড়ালে করতে চাই না, যে কারণে আমি সঠিকভাবে আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দিচ্ছি, আপনারা যাতে বুঝতে পারেন যে আমি কিভাবে তৈরি হচ্ছি, কিভাবে উঠছি, কিভাবে আমার আপ ডাউন সবকিছু আপনাদের চোখের সামনেই হচ্ছে, খোলা বইয়ের মতন আপনারা পড়ে নিতে পারবেন প্রত্যেক কটা পৃষ্ঠা, কোন পৃষ্ঠায় কি লেখা আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনারা কি সম্বন্ধিত ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। ভরসা রাখুন, ভরসার একটাই নাম kanchan jewellers. ধন্যবাদ।
ভরসার একটাই নাম kanchan jewellers.